JALPAIGURI র মোহিতনগরের গৌরীহাটে আজ থেকে শুরু হলো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী স্নানের মেলা। এবার ৮২তম বছরে পদার্পণ করেছে গৌরীহাটের মেলা। প্রতি বছরের মতো এবারও আরও বেশি সংখ্যক বারুনী মেলা ও স্নানে অংশগ্রহণ করেছেন অনেক পুণ্যার্থীরা। গৌরীহাটের উত্তরবাহী করলা নদীর তীরে প্রাচীনকাল থেকেই বারুণী স্নান করতে আসেন বিভিন্ন এলাকার পুণ্যার্থীরা। এই জনসমাগমকে কেন্দ্র করে বিশাল মেলার আয়োজন করা হয়। এবারও ৭ দিনব্যাপী মেলার আয়োজন করেছেন স্থানীয় উদ্যোক্তারা। মূলত উত্তরমুখী করলা নদীতে স্নান করে পুণ্য অর্জনের জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে আসেন পুণ্যার্থীরা। আজ থেকে শুরু হওয়া বারুনী মেলা চলবে ১৪ই এপ্রিল পর্যন্ত।
বারুণী স্নানে আসছি।
কোথায় এটা?
মোহিতনগর।
কোথেকে এসছেন?
ফাটাপুকুর।
এই প্রথম আসলেন?
হ্যাঁ, প্রথম আসছি এবার।
কেমন লাগছে? কেমন লোকজন আছে?
প্রচুর লোক, ভালোই লাগলো।
কি করলেন এসে?
স্নান করলাম, এখন পূজা দিব ঠাকুরকে।
আর এখন কেমন মানে এখানকার পরিবেশ বা
খুব ভালো লাগলো, প্রথম তো এবার ভালোই লাগলো। আবার ঠাকুর নিয়ে আবার আসবো সামনে বার।
আগামী কি নাম আপনার?
আমার নাম রত্না বিশ্বাস, ফাটাপুকুর থেকে।
কোথা থেকে এসেছেন?
ফাটাপুকুর।
হ্যাঁ, কি নাম আপনার?
অমৃতা ভৌমিক।
কোথায় এসেছেন? কেন আসা হচ্ছে? কেন
এই যে স্নান করতে আসি বারুণী স্নানে।
কেন স্নান কিছু কেন করেন?
এই যে বারুণী স্নান করা ভালো, শরীরের স্বাস্থ্যের, বাচ্চা কাচ্চা, স্বামী সংসারের জন্য ভালো, তাই।
প্রথম আসলেন? এখন কি করবেন?
এখন ঠাকুর পূজা দিব মন্দিরে।
তারপর
মন্দিরে পূজা দিয়ে একটু দই চিড়ামুড়ি মাখবো, মাইকে একটু প্রসাদ নিবো, নিয়ে তারপর এই খেতে হয়, এটাই শুনছি নিয়ম।
কেন দই চিড়ামুড়ি কেন? এখানকার রেওয়াজ।
তারপর একটু মেলাটা ঘুরে টুরে বাড়ি চলে যাব।
কেমন লোক সমাগম হয়েছে? ভিড় আছে?
ভালো, প্রচন্ড ভিড়, ভালো লাগছে, সব ভালো।
আমরা এখানে বারুণী স্নানে এসেছি, তো এটা কপালে তিলক দিয়ে দিয়েছে আমাদের।
কোথায় এসছো এটা? কোন জায়গা?
আমরা এখানে মোহিতনগরে এসেছি, আমরা JALPAIGURI থেকে এসেছি।
কোথা থেকে এসছো? এই প্রথম আসলে?
হ্যাঁ,
কি করলে এসে?
এসে এখানে অনেক কিছু দেখলাম নতুন নতুন, আমি তো ভালো লাগছে এখানে।
স্নান হয়েছে?
না, আমি করিনি, আমার মা বাবারা করেছে।
মেলাতে এসে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে লাগছে।
লোক সমাগম কেমন? ভিড় আছে?
হ্যাঁ, ভিড় তো আছে একটু।
কি নাম তোমার?
আমার নাম অদ্রিজা সাহা।
হ্যাঁ
অদ্রিজা সাহা।
তরুণ চন্দ্র।
হ্যাঁ, কি ব্যাপার? কোথায় এসেছেন? কেন? কত বছর থেকে আসছেন?
এখানে আসছি, এই যে বারুণী চান করলাম এখনই।
এখানে কোথায়? এটা কোথায়? এটা গৌরীহাট।
এটা ইয়ে যে আপনার, হ্যাঁ হ্যাঁ, গৌরীহাট বলে এটাকে।
মোহিতনগর।
হ্যাঁ, বলছি কেন আসেন এখানে? কেন আসা কেন আসেন?
এখানে প্রতিবারে আসি, চান করি। এটা আমাদের একটা মানসিক ইচ্ছা, এই ইচ্ছাটা পূর্ণ হয়।